আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা জায়গাতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেখানে যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বাচ্চাদের কাউকে নিয়ে পিছনে নানা, তো নানা এই যে আমাকে একটা ইয়া কিনে দিল, তো এখন এটা খেতে খেতে যাব। তা আমি আর আমার চাচাতো বোন যাচ্ছি বউ দেখতে, মানে মেয়ে দেখতে। তো সবাই দোয়া করবেন যেন মেয়ে আমাদের পছন্দ হয়।
এইভাবে করেছে। হুম, আমি করছি মানে করে ইয়া ঈদগাহ মাঠ।
না,
বাবা গোরস্থান সবাক দিতে দেয় না,
এটা চেয়ারম্যানের
না, ফ্যামিলি মনে হয়।
পাড়ার মানুষকে দিতে দেয় না। নদী শুকিয়ে গেছে, নদীর।
তখন ডিসপিএস করেও পাঠায় কিছু।
এই ব্রিজের প্রত্যেক দিন বৈকাল করে আসে।
এটা কোন ব্রিজ?
বাগজানা
বাগজানা বিড়ি
ও তাই তো করছি, আটাপাড়া তো এখনো আসেনি, আর পাবো না, এটা আর এক রাস্তা দিয়ে যাচ্ছে।
আটা পাড়া আর পাবেন তাই না। হ্যাঁ, এই যে এখন ওই বাগজানা বাজার
বেটা বিয়া দেবার আগে রাস্তা দেখবেন আর বেটি বিয়া দেওয়ার আগে মাও দেখবেন, তাই না? ভালোই তো আপনার আগে রাস্তা দেখছেন।
যদি যে পরিবারে বউয়ের কথাতে স্বামী উঠবাস করে সেই পরিবারে বিয়া দিতে হয়। কন্টেন্ট ক্রিয়েটার
এই তো আমরা গ্রামে চলে আসছি একদম। তো গ্রামে যে বাড়ির চারিদিকে বাড়ি, কিন্তু মাঝখানে লাগাইছে ধান। তো ধানের পাশে এই সবুজের পাশে চলে আসলাম।
মিলির বাপ হয়তো আমার বেটা
ফেসবুকে সব কিছু লাল হয়ে আছে, এইবার ফেসবুক সবুজের মতো আসছি, আমাকে সব সবুজ করে দেবে। আমার বড় বোন আমাকে জিজ্ঞাসা করছে তুই যে ভিডিও করিস তো এটার নাম কি বলবে? তা আমি বলতেছি কন্টেন্ট ক্রিয়েটার। তা আমার বোন বলতেছেন মুখে তালছে না। একেবারে চলে আসছি গ্রামে, একদম খাঁটি গ্রাম।
বেটার বিয়া গ্রামে দিতে পারলেই তো ভালো রে, একটু আলো চাল, একটু বিরিয়ানি চাল,
ছেলেক বিয়া দেবো গ্রামে, মেয়েক বিয়ে দেবো টাউনে।
একটু মুরগ নিয়ে যাবে না
এলা হলো বুদ্ধিমান মা। খেয়েছে যাচ্ছি তো, যাচ্ছি না কে ভাল লাগছে না? এই তো আমরা গ্রামে আসছিলাম, দুইটা তিনটা মেয়ে দেখলাম।
মাঠের মধ্যে পান একবার হুট করে খুলে হুট করে পিসি পিসি দিবে।
তো আমাদের দুইটা মেয়ে পছন্দ হয়েছে, তো একটু কথা বলে আসলাম।
ওই আপনাদের
যদি পছন্দ মানে ওনারা যদি বলে তারপরে কথা আগাবো, আর যদি না হয় তাহলে সমস্যা। আর মেয়ে কার জন্য দেখতে আসছি? মেয়ে দেখতে আসছি ভাগনার জন্য।
ওই দিক দিয়ে দেখলাম না ভাবি,
তো একদম গ্রামে, আমাদের হিলি থেকে একদম গ্রামে, আর একটু
কি কি পাকা ও
গুচ্ছ গ্রাম
দূরে গেলে কিন্তু আবার বর্ডার এলাকা।
গুচ্ছ গ্রাম হয় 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 এবার দেখতে পাই।
পাকা
কোন এলাকা হতে পারে, যারা এলাকার মানুষ তারা বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না।
পাকাই তো হয়। আমার মা এক, আমার ভাই এক, তো কিছু ওরা থাকে থাকে না।
তো এখন বাড়িতে চলে যাচ্ছি।
স্বপনটা একটু যায়
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত।
খেজুর গাছ দেখছে
এদিক দিয়ে, আপনাদের বাড়ি যাওয়া লাগে নাকি আবার?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না না।
এদিক দিয়ে না। হ্যাঁ, কিসের গাছ?